আমরা আগামী নির্বাচনে এই সমাগম মাধ্যমে সবাইকে দেখাতে চাচ্ছি এবং আগামীতে সবাই জানবে, সবাই দেখবে যে বাংলাদেশে জাতীয়তাবাদ ধানের শীষের জন্য জনগণের কতখানি ভালোবাসা। 20 কোটি বাংলাদেশির প্রাণের স্পন্দন ছিলেন তিনি। উনাকে হারিয়ে পুরা দেশ শোকাহত। মানে উনার জানাজার সময় আপনারা দেখেছেন যে বাংলাদেশের ইতিহাসে, আমি তো বলবো বিশ্বের ইতিহাসে এই ধরনের শোকের সমাগম আর কখনো হয়েছে বলে আমি জানি না। সো বেগম খালেদা জিয়ার জন্য যে ভালোবাসা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য যে ভালোবাসা এবং তারা এই দেশকে যেটা দিয়ে গেছেন বাংলাদেশি জাতীয়তাবাদ, যে বাংলাদেশের স্বায়ত্ত শাসনের শক্তি, বাংলাদেশের নিজস্ব শক্তি, এই বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনায় আজকে আমরা জীবিত, আজকে এই বাংলাদেশ জীবিত। এবং এই বাংলাদেশি জাতীয়তাবাদের বিরুদ্ধে যেই যখন দাঁড়িয়েছে আমরা দেখেছি তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই দাঁড়িয়েছে। তো সকল ষড়যন্ত্রের হাত চুরমার করে ভেঙে দেবার জন্য আমরা এখন একত্রিত, জনগণ আমাদের সাথে একত্রিত বলে আজকে ষষ্ঠ দিনেও দেখেন ভিড়ের কি ভিড়ের সমাগম। আমরা আগামী নির্বাচনে এই সমাগম মাধ্যমে সবাইকে দেখাতে চাচ্ছি এবং আগামীতে সবাই জানবে, সবাই দেখবে যে বাংলাদেশে জাতীয়তাবাদ ধানের শীষের জন্য জনগণের কতখানি ভালোবাসা। আমরা ঢাকা 13 আসন থেকে আমাদের দলীয় নেতৃবৃন্দ, নেতাকর্মীরা সবাই এসেছি এবং আমাদের সামনে থেকে আজকে আমাদের সহযোগিতার নেতৃত্ব সবকিছু দিয়েছেন আমাদের দুই শ্রদ্ধেয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই, বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান ঢালি ভাই, এবং উনাদের দুজনার স্নেহের ছায়ায় ইনশাআল্লাহ মোহাম্মদপুরবাসীরা এত বছর ছিল, আগামীতেও তারা থাকবে এবং তাদের আশীর্বাদ নিয়ে, তাদের দোয়া নিয়ে এই নির্বাচনে আমি লড়াই করছি, প্রতিদ্বন্দ্বিতা করছি। ওনারা আমার সাথে আছেন, উনারাই আমার শক্তি। সালাম ভাই, ঢালি ভাই, উনারাই আমার শক্তি। উনাদেরকে নিয়ে ঢাকা 13 আসন যেমন ইনশাআল্লাহ জনগণের জন্য আমরা জয়যুক্ত করব, একইভাবে সালাম ভাই যেটা বললেন যে পুরো বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে পুরো বাংলাদেশকে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে গুছাবো, সাজাবো ইনশাআল্লাহ। দেখেন, নির্বাচন একটা প্রতিদ্বন্দ্বিতা, একটা কম্পিটিশন, এটা সবসময় চ্যালেঞ্জ, কিন্তু এই চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্য পুরো দেশব্যাপী আমরা তৈরি এবং এই চ্যালেঞ্জে আমরা বিশালভাবে জয়লাভ করবো, এটা আমরা সত্যিকারের অন্তরে অন্তরে বিশ্বাস করি।